বাপ রে বাপ, ভাইকে তো চিনাই যাইছে না।
হুম, দেখতে হবে তো কার দুলা ভাই।
ও মা, দেখো দেখো কারা এসেছে।
কই কারা? ও বুড়ি তোরা?
হ্যাঁ মা, আমরা। আব্বা কোথায় গেছে? আব্বাকে তো দেখতে পাচ্ছিনি।
তোর আব্বা সকালে মাঠে গিয়েছে, এক্ষুনি বাড়ি চলে আসবে। এই বৃষ্টি, তোর ভাই খেলি ঘরে যা। ওগো জামাই এসে, তাড়াতাড়ি বাজারে যাও।
ও তাই, ব্যাগটা দাও, বাজারে গিয়ে দেখি কিছু পাওয়া যায় কি না।
আর শোনো, মোটা মাছ, খাসির মাংস আর সাথে মিষ্টি আসবা।
ও বৃষ্টির মা, জামাইয়ের পাতে মাছের মাথাটা তুলে দাও।
না মা, আর দিয়ে না, আমি আর খেতে পাচ্ছি নি। মা, আব্বা, তাহলে আপনারা বেড়াইতে যায়েন।
মধু, তাহলে আবার এসো।
এই রাকিবুল, শ্বশুর বাড়ির লোক কেমন লাগলো?
খুব ভালোই তো লাগলো মা।
তোমার শাশুড়ি কেমন আদর যত্ন করলো মধু?
মা, সে কথা যদি তোমাকে বলি তুমি তো রাগ করবা।
না বাবু, রাগ করবো কেনে, তুই বল।
আমার শাশুড়ি যা আদর যত্ন করে তোমার চাই অনেক বেশি। তুমি তো মা মাংস রান্না করলে এক পিসের বেশি দাও না, আর আমার শাশুড়ি মুরগি জবাই করলে গোটা মুরগি আমার পাতে ঢেলে দেয়। মা, তোমার থেকে আমার শাশুড়ি অনেক গুণ বেশি ভালোবাসে। আবার যখন বাড়ি আসলো আমার শাশুড়ি বাড়ি আসতেই দিছিল না।
তো বাবু, আমি তো তোর শ্বশুর শাশুড়ির মতন ভালোবাসতে পারিনি। আমি একটা কথা বলবো, শুনবি?
হ্যাঁ মা, শুনবো না কেন, বলো।
এখন তুই তোর শ্বশুর বাড়ি চলে যা, ঠিক ছ মাস পরে বাড়ি ফিরবি, তার একদিন আগেও না।
এই তো ভালো সুযোগ, মা আবার আমাকে শ্বশুর বাড়ি যেতে বলছে। মা, ছ মাস কেনে, ছ বছর থাকলেও আমার শ্বশুর আমাকে মাথা নিয়ে বেড়াবে।
ঠিক আছে, তুই এক্ষুনি যা।
কি ব্যাপার দুলা ভাই, আবার চলে আসলি যে?
বাড়ি গিয়ে মন ঠিক ছিল না, মার লেগে মন খারাপ করছিল, তাই চলে আসলো।
তো ভালোই করিস বাপ। এই মৌসুমি, জামাই খেলি ঘরে যা।
কই গো বৃষ্টির মা, এক গ্লাস পানি দাও।
এ দেখো লাউ পানি, খাও, খাই ব্যাগ ডালি বাজার করিলে আসো।
এই বাজার করবো মানে?
জামাই এসে কিছু লেসো গা।
জামাই এসে মানে? জামাই যে বাড়ি গেল।
আসতে বলো, জামাই শুনতে পাবে।
শুনুক শালার জামাই কবার আসে। দে ব্যাগটা দে।
এই বউ, আজ কি রান্না হয়েছে?
মাংস, দই, মিষ্টি সবই আছে।
ওহ, আজ কি বসান দেব।
এই বুড়ি, আর দু পিস মাংস জামাইয়ের পাশে তুলি দে।
আর খাবো না আব্বা, পেট ভরে গেছে।
শালা জামাই যা খার খেলে কাল থেকে চুটিয়ে পাবি।
কই গো, বেলা হয়ে গেল, ছাগলটার লেগি চারটি ঘাস লেসো গা।
আমার শরীরটা ম্যাচ ম্যাচ করছে, আমি ঘাস আনতে যেতে পারবো না, তো জামাইকেই পাঠা।
বাপ রাকিবুল, তোমার আব্বার শরীরটা খুব খারাপ করছে, তুমি চারটি মাঠ থেকে ঘাস লেসো গা।
ঠিক আছে মা, তাহলে হেসুটা আর বস্তাটা দেন।
এই বুড়ি, তুই উঠুনটা ঝাড় দে, আমি রান্না করি কি।
কই গরি মা, এক গ্লাস পানি দাও।
তুমি বসো, আমি পানি আনছি।
বাপ আকিবুল,
কিছু বলছেন আব্বা?
ধান লাগাইতে একটু বাকি আছে, চলো দুই বাপ বেটাই লাগিয়ে আসি।
ও গো, তোমার কি অবস্থা? তোমার উপর এত অত্যাচার, আমি আর সহ্য করতে পারছি নি। চলো আমরা বাড়ি যাই।
এই তো কেবল চার মাস হইল, ছ মাসের আগে আমি বাড়ি যাব না। মা আমাকে বলেছে ছ মাস থাকতে।
তাহলে তুমি রাখালগিরি করো, ওইখানে তেল সাবান আছে, লেউলি গা ধুয়ে একটু মানুষের মতন হয়ে আসো।
ওরে মা, আমার কপালটা একটু টিপে দাও না, এত জ্বর আমার সহ্য হয়েছে না।
কই গো রাকিবুল? বুড়ি, ও বুড়ি,
কি হল আব্বা?
জামাই এখনো ওঠেনি কেনে? জামাইকে ডাকো।
তোমার জামাইয়ের খুব জ্বর এসছে, জ্বরের জ্বালায় উঠতে পারছে না। আব্বা একটু ওষুধ এনে দাও।
ওষুধ কি হবে, একটু পরে কোদালি মাঠে পাঠাও, একটু ঘাম বেড়ালে জ্বর পালাবে।
ওগো আব্বা তোমাকে বললো ভুঁইটা খুবই আসতে।
এই দেখতে পাচ্ছিনি আমার জ্বর এসে ওষুধ আনার নাম নাই, আর আমি মাঠে যাব না।
ও মা গো,
কি হইল রে বুড়ি?
আর কি হবে? তোমার জামাই ওকে মারলো।
আ এত বড় আসপাদ্দা আমার বাচ্চা থেকে আমার মেয়েকে মারা, কয়রা মরু ঝাঁটা রে।
ওরে বাবা রে! আমার মা কোনোদিনই এভাবে আমাকে তাড়িয়ে দিতে পারত না। মা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ আমি বুঝতে পেরেছি মায়ের মতন কেউ যত্ন করতে পারে না, মা কোনোদিন পর হয় না।
বাবু, তোর ভুল তুই বুঝতে পেরেছি, এটাই বড় বিষয়। কোন ছেলে মায়ের কাছে বোঝা হতে পারে না।
মা, আজকে আমি বুঝতে পারলাম কে আপন আর কে পর।